দিনাজপুরের প্রাণ কেন্দ্রে অবস্থান করতে। বাহাদুর বাজারটা একটু সামনে গেলে পাবনা সুইটস দোকানের আজকে ভোগ, আম্রবিলাস, তোয়া, মাদ্রাজি ভোগ, জাফরান ভোগ, চন্দ্রতারা, বাদশা ভোগ, কমলা ভোগ, কাশ্মীরি চমচম, ইরানি ভোগ, রসকদম, গাজর মুন্ডা 700 টাকা, কালাকান্ত 700, মিল্ক কেক, গাজর বরফি, মুক্ত বরফি, সাতের মিষ্টি, সাথে পিঠাও দেখা যাইতেছে এ পাশে, সাদা দইও আসা গেল। এত ভ্যারাইটি মিষ্টি ঢাকাও দেখা যায় না। আমরা এখন দিনাজপুরের প্রাণ কেন্দ্রে অবস্থান করতেছি। এই জায়গাটার নাম হচ্ছে বাহাদুর বাজার। এই বাহাদুর বাজারটা একটু সামনে গেলেই হচ্ছে কি বাহাদুর বাজার। এখানে দিনাজপুরের সবচেয়ে বড় বাজার এবং এই প্লেসটা এমন একটা প্লেস, পাঁচ রাস্তার মোড় একসাথে হয়েছে এবং এখান থেকে আপনি স্টেশনও কাছে, বাজারও কাছে এবং এই জায়গাটা খুবই জমজমাট এবং একটা কমার্শিয়াল এরিয়া বলা চলে এই দিনাজপুরের। তো দিনাজপুরের যারা আসে অবশ্যই একবার হলেও এখানে আসে। দিনাজপুরের এই যে ঐতিহ্যবাহী জিনিস আছে সেগুলো কিনতে আমরা আসছি। আমি দিনাজপুরের পাঁপড় কিনবো এবং দিনাজপুরের যে আতপ চাল আছে সেটা কিনবো। তো তার সাথে দিনাজপুরের আরও একটা স্থান হচ্ছে এবং প্লেস হচ্ছে গিয়ে পাবনা সুইটস। তো আমরা যেখানে বাজারটা, সেই বাজার থেকে জাস্ট 5 কদম থেকে 10 কদম হাঁটলেই এই পাবনা সুইটসটা আমরা পেয়ে যাব। তো এই পাবনা সুইটসটা হচ্ছে গিয়ে দিনাজপুরের একটা ঐতিহ্যবাহী মিষ্টির দোকান এবং তাছাড়া এই ঐতিহ্যবাহী বলা যাবে না, হোল বাংলাদেশেই বলা যায় যে এই মিষ্টির দোকানটা খুব নাম করা এবং এখানকার মিষ্টির সুনাম সারা বাংলাদেশে আছে। তো ভিউয়ার্স, আমরা এই মিষ্টির দোকানের আজকে রিভিউ করব। ভিউয়ার্স, চলেন আমরা ভিতর দিকে যাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পাবনা মিষ্টান্ন ভান্ডার। দোকানটা বেশ বড়ই। তো ভিউয়ার্স, চলেন আমরা মিষ্টি দেখা শুরু করি। অমৃত ভোগ 70 টাকা এক বাটি এবং অম্রবিলাস 70 টাকা দেখা যাইতেছে। ক্ষীর তোয়া 35 টাকা পিস, মাদ্রাজি ভোগ 70 টাকা পিস, সরভোগ 70 টাকা পিস, জাফরান ভোগ 70 টাকা পিস, স্পন চমচম চন্দ্রতারা 60 টাকা পিস, বাদশা ভোগ 70 টাকা পিস, মোহনভোগ 60 টাকা পিস, ঘি লালমোহন 750 টাকা কেজি এবং 45 টাকা পিস, হাড়ি ভাঙা 60 টাকা পিস, বাদাম টোস্ট 60 টাকা পিস, 550 টাকা কেজি, রোল ক্রিম 560 টাকা কেজি, কমলাভোগ 560 টাকা কেজি, ক্রিম রোল 560 টাকা কেজি, কাশ্মীরি চমচম 660 টাকা কেজি এবং 40 টাকা পিস, ইরানি ভোগ 580 টাকা কেজি, বাদাম টোস্ট সাদা 560 টাকা কেজি, সুন্দরী ভোগ 560 টাকা, রসকদম 400 টাকা কেজি এবং 25 টাকা পিস। এই মিষ্টিটা দেখতে খুব সুন্দর লাগে। ছোটোবেলা মনে আছে যে এই মিষ্টিটা খুবই আমার পছন্দের মিষ্টি ছিল। সাদা বরফি 700 টাকা কেজি, 30 টাকা পিস। প্যারা 740 টাকা কেজি। চকলেট মিল্ক কেক 740 টাকা। গাজর মুন্ডা 700 টাকা। কালাকান্ত 700, কফি মিল্ক কেক 740, মিল্ক কেক 740, গাজর বরফি 700, চিনি মুক্ত বরফি 720, ডায়াবেটিস আলাদের মিষ্টি। লাড্ডু দেখা যাইতেছে লালমোহন 420, ক্ষীরমোহন 360, কালোজাম 380, শুকনা রাজভোগ 420, চমচম 680, লাল দই দেখা যাইতেছে, রসমালাই আছে 560 টাকা, সাথে পিঠাও দেখা যাইতেছে এই পাশে, সাদা দইও আছে, পাটিসাপটা 40 টাকা পিস। তো মোটামুটি এই ছিল পাবনা সুইটসের বিভিন্ন রকম আইটেম মিষ্টির। তো অনেক রকম আইটেম দেখা গেল, এত ভ্যারাইটি মিষ্টি ঢাকাও দেখা যায় না। তো ভিউয়ার চলেন আমরা ম্যানেজার সাহেব যে এখানে ক্যাশে আছে ওনার সাথে একটু কথা বলবো। তো মিষ্টির দোকানটা খুব ব্যস্ত মিষ্টির দোকান, উনি কথা বলা পর্যন্ত সময় পাচ্ছে না।
জন্য। তো আপনাদের এই মিষ্টির দোকানটা যেটা দিনাজপুরে, এটা তো এক নম্বর মিষ্টির দোকান, এটা বলার কোনো বাহুল্য নাই। এটা কত বছর যাবত এই মিষ্টির দোকানটা মানে রান করতেছে? আপনি এখানকার ম্যানেজার, আমি জানি 45 বছর যাবত। আপনার শুধু এইটাই দিনাজপুরে যেটা, আপনাদের নামটা এখানে পাবনা মিষ্টান্ন ভান্ডার হলো কেন? পাবনা জেলা ছিল সেজন্য এটার নাম হয়তো পাবনা স্টোর হয়েছে।